হাকিমপুরে বজ্রপাতে নারীর মৃত্যু। রিপোর্টার বাংলা টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের হাকিমপুরে বজ্রপাতে তাসলিমা বয়স পঁয়তাল্লিশ নামের এক নারীর মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হন আবু রাহাত সরকার বয়স তেইশ। তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। রবিবার পহেলা জুন সন্ধ্যায় উপজেলার বোয়ালদার ইউনিয়নের খাটিয়াচড়া গ্রামে ঘটনাটি ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন হাকিমপুর থানার ওসি নাজমুল হোসেন। মারা যাওয়া তানজিলা বেগম খাটিয়াচড়া গ্রামের মৃত শহীদুল ইসলামের স্ত্রী। আহত আবু রাহাত একই গ্রামের আবুল কালাম আজাদের ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার সন্ধ্যা ছয়টার দিকে বাড়ির পাশের মাঠে গরু আনতে যান তাসলিমা বেগম। এ সময় বজ্রপাত হলে ঘটনাস্থলেই মারা যান তিনি। একই ঘটনায় বাড়ির আঙ্গিনায় থাকা আবু রাহাত আহত হন। তাকে পরিবারের লোকজন উদ্ধার করে হাকিমপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। হাকিমপুর থানার ওসি নাজমুল হোসেন Reporter Bangla টিভিকে বলেন, বজ্রপাতে এক নারীর মৃত্যু হয়েছে, একজন আহত হয়েছেন। তিনি উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন।